যদি তুমি তোমার স্বপ্নকে সত্যি করতে চাও তাহলে প্রথমে তোমাকে স্বপ্ন দেখতে হবে। তুমি যদি সত্যিই কিছু অর্জন করতে চাও তাহলে তোমাকে তোমার ভয়কে জয় করতে হবে। তোমার ইচ্ছাশক্তি শক্তিশালী হলে তুমি সব কিছু অর্জন করতে পারবা। এর জন্য কঠোর পরিশ্রম ও অধ্যবসায়ের প্রয়োজন। আসসালামু আলাইকুম, Jenin Bangladeshi Vlogger থেকে আমি জেনিন আপনাদের সাথে কথা বলতে চলে এলাম খুলনা বাংলাদেশ থেকে। তো আজকে আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি খুব সহজে নতুন আলু দিয়ে গরুর মাংসের রেসিপি। আসলে গরুর মাংস আমরা সবাই রান্না করি, তো আজকে একটু ঝটপটভাবে কীভাবে আমি রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো প্রথমে আমি হচ্ছে মাংসটাকে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তারপরে হচ্ছে তেল দিয়ে কিছুটা পেঁয়াজ দিয়ে হচ্ছে একটু পেঁয়াজটাকে ভাজা ভাজা করে জাস্ট একটু হচ্ছে ব্রাউন হয়ে আসার মতো অবস্থায় যখন আসবে তখন বাদবাকি সমস্ত মশলা দিয়ে দিব। আপনারা চাইলে এখানে বাটা মশলাও ইউজ করতে পারেন, মানে পেঁয়াজটাও বেটে দিতে পারেন। এই যে দেখুন হালকা একটু হচ্ছে কালার আসলে তখন আমি এর ভেতরে হচ্ছে প্রথমে রসুন বাটা, তারপরে আদা বাটা, তারপরে হচ্ছে জিরা বাটা এগুলো দিলাম। সব কিছু দিয়ে একটু সুন্দরভাবে কষিয়ে নিলাম। মানে এগুলো দেওয়ার পরে মশলাটাকে একটু ভেজে নিয়ে তারপরে আমি বাকি হচ্ছে মশলাগুলো দিব। তো একবারেও দেওয়া যায়, কিন্তু আমি একটু হচ্ছে এগুলো হচ্ছে একটু আগে একটু ভেজে নিই, তাহলে আমার কাছে কাঁচা গন্ধটা আর লাগে না। আর আমি এমনি মশলাটা একটু বেশি বেশি কষাই, কারণ আমার মশলা কষানোটাই ভালো লাগে। আর এরপরে হচ্ছে হলুদের গুঁড়া, ঝালের গুঁড়া এবং লবণ দিয়ে সুন্দরভাবে এটাকে কষিয়ে নিব। আর এর ভেতরে আমি একটু জিরার গুঁড়াও দিয়েছি। দেওয়ার পর আমি সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব। হচ্ছে মশলাটাকে একটু প্রথমে এমনি কষিয়ে নিব, তারপর একটু সুন্দর করে পানি দিব, অল্প একটু দিয়ে আবার আরেকটু কষিয়ে নিব। এর মধ্যে 3-4টা তেজপাতা দিয়ে দিব। তেজপাতা দিলে মাংসের ফ্লেভারটা সুন্দর আসে, যার জন্য তেজপাতাটা আমি সবসময় দিই, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর এই যে সুন্দরভাবে মশলাটা কষানোর পরেই কিন্তু আমি হচ্ছে বাকি হচ্ছে যেই ধুয়ে রাখা মাংসটা হচ্ছে দিয়ে দিব। আর মশলাটাকে সুন্দরভাবে প্রপার ওয়েতে না কষাইলে ভালো লাগে না। তো আপনারাও যারা আমার মতো এরকম হচ্ছে বেশি বেশি করে মশলাটাকে কষান তারা একটু প্লিজ কমেন্টসে জানাবেন যে আমিও আপনার মতো হচ্ছে মশলাটা বেশি বেশি কষাই। তো এই যে আমি একটু পানিও দিয়ে দিয়েছি, দিয়ে সুন্দরভাবে মশলাটাকে তেল ছেড়ে আসা পর্যন্ত ওয়েট করব, হচ্ছে মশলাটাকে সুন্দরভাবে কষাবো। আর এই পর্যন্ত যারা যারা আমার ভিডিও দেখতেছেন এখনও লাইক দিতে ভুলে গেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে দেন। আর নতুন যারা আছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, তাহলে সব নোটিফিকেশন সবার আগে আপনার কাছেই চলে যাবে এবং আপনি অলরেডি দিল থেকে মন থেকে সব থেকে আমার সাথে কানেক্টেড হতে পারবেন। আর এই যে দেখুন মশলা কষানো শেষ, এখন ধুয়ে রাখা মাংসটা আমি ওর ভেতরে দিয়ে দিব। আর এই যে ধুয়ে রাখা মাংসটা আমি দিয়ে সুন্দরভাবে মাংসটাকে কষিয়ে নিব।
আর আপনারা অনেক অনেক আপুরা ভাইয়েরা আছেন যারা দেশ বিদেশ থেকে হচ্ছে আদারওয়াইজ বাংলাদেশ ছাড়াও অন্য অন্য কান্ট্রি থেকে আমার ভিডিও দেখেন, আমাকে অনেক অনেক ভালোবাসা দেন, তাদের জন্য থাকলো মন প্রাণ থেকে দোয়া এবং ভালোবাসা। আমি কেন জানি না আমাকে আদারওয়াইজ মানে বাইরের কান্ট্রিগুলো জানি একটু বেশিই ভালোবাসে আমাদের দেশের মানুষগুলার থেকে। এই যে বদনাম করতেছি দেশের মানুষের, এখন জানি দেশের মানুষগুলো আমার ওপর বেশি বেশি করে ভালোবাসা দেয়, সেই জন্য কিন্তু বদনামটা করতেছি, যাতে দেশীয় লোক দেশীয় পণ্য কেন পছন্দ করে না সেটাই আমি জানি না। তো আসলে এখানে দেশীয় মানুষও সেরকম দেশি হচ্ছে জিনিস আর দেশি মানুষ পছন্দই করে না, এটাই স্বাভাবিক বিষয়। এই যে দেখেন আপনাদের সাথে কথা বলতেছি এবং মাংস কষাচ্ছি। আর এই যে মাংস কষাইলে সেই ভুনা মাংসটা কার কার আমার মতো পছন্দ তারা একটু বলবেন, কারণ কি আমার এই যে মাংস রান্না করলে হচ্ছে স্পেশালি গরুর মাংস রান্না করলে আমার কিন্তু এই যে কষানো মাংসটা না খেলে মানে ভালোই লাগে না, কেন জানি না, ছোটোবেলা থেকে এই অভ্যাসটা তো এখনও আছে। সুন্দরভাবে মাংসটা কষিয়ে নিব। আর প্লিজ সবাই হচ্ছে আমার চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি সম্ভব হয় একটু শেয়ারও করে দিবেন বন্ধুদের মাঝে, তাহলে আমার একটু উপকার হয়। আর প্লিজ সবাই একটু লাইক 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 দিবেন প্লিজ। এই যে দেখুন এত এত কষাতে কষাতে ধোয়া ধোয়া হয়ে গেছে সব কিছু। তো এই ধোয়া ধোয়া হচ্ছে হয়ে যাওয়ার কারণ হচ্ছে একটাই, এই রান্নাটা আমি আমার বাবার বাড়িতে বসে করতেছি, আর আমার আম্মুদের রান্নাঘরের মানে চুলাটা যেখানে রাখা সেইখানেই কিন্তু জানালা, যার জন্য কিন্তু অনেক বাতাস আসে। আর শীতকালে বাতাসটা কিন্তু অনেক বেশি মানে কি বলবো, গা হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। একদিকে রান্না করতেছি গা গরম হচ্ছে, অন্যদিকে আবার হচ্ছে ঠান্ডা হয়ে যাচ্ছে বাতাসে, কি আর বলবো, বাতাসে ধোয়াও হচ্ছে প্লাস আমার গাটাও ঠান্ডা হয়ে যাচ্ছে। তো আপনারা সবাই দেখেন, এত এত ভালোবাসা দোয়া সব কিছু আপনারা দেন, আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসি। প্লিজ লাইক দিয়ে দেখবেন। আজকে যে কতবার বললাম লাইক দিতে, তারপরেও যারা দিবেন না তাদের সাথে আড়ি। আর এই যে গোশটা কষিয়ে নিচ্ছি, তার এক পর্যায়ে হচ্ছে আলুগুলো দিয়ে দিব। গোশটাকে কিন্তু আমি 2-3 বার করে হচ্ছে একটু একটু পানি দিয়ে হচ্ছে গোশটাকে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। মাঝখানে কিন্তু আমি এক পিস গোশও খেয়ে নিয়েছি, আপনাদের সাথে সেটার হচ্ছে শেয়ার করলাম না, সেটা অবশ্যই ব্যাক ক্যামেরায় খেয়েছি, তো হচ্ছে সেটা আপনাদের সাথে আবার বললাম, যেহেতু সব কিছু বলতেছি এটা কেন বলবো না। তো এই যে দেখুন এর ভেতর আলু দিয়ে দিলাম, আলু দিয়ে এবার সুন্দর করে আরেকটু হচ্ছে মাংসটাকে কষিয়ে নিব। আর যত বেশি কষাবেন তত বেশি স্বাদ বাড়বে, তত বেশি মজা হবে, এটাই হচ্ছে ট্রিক্স। রান্নার একমাত্র ট্রিক্স হচ্ছে যত বেশি কষাবেন তত বেশি খাবারে মজা হয়। আর অনেকেই কিন্তু অনেক কম হচ্ছে সময় ধরে রান্না করে, আমি কেন জানি না, আমার হচ্ছে একটু বেশি সময় নিয়ে সব কিছু রান্না না করলে আমার আবার ভালো লাগে না, তো আমি সেটাই করি। তো আমি যেটা করি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এই যে দেখুন বললামই তো যে জানলার পাশে রান্নাঘর, যার জন্য ধোয়া হচ্ছে প্রচুর, তাইতে ধোয়া ধোয়া হচ্ছে এই যে গরুর মাংস আপনাদের সাথে শেয়ার করতেছি। এই শীতের সময় ধোয়া ধোয়া শীতের এই গরুর মাংসটা অনেক বেশি মজাদার। আপনারা রুটি পরাটা ভাত যার সাথেই খাবেন না কেন জমে যাবে। আর হচ্ছে যারা খান না তারা তো জানি ভিডিওটা দেখবেন না, তারপরেও হচ্ছে যারা খান তারা একটু লাইক দিয়ে দেখবেন।
আর এই যে গোশ আমার কষানো হয়ে গেছে, এবার গোশ আর আলুটা আমি হচ্ছে প্রেশার কুকারে দিয়ে তার ভেতরে একটু পানি দিব, কারণ আজকে আমি বলেছিলামই আপনাদের সাথে যে ঝটপট রান্না শেয়ার করতেছি আপনাদের সাথে। তো একটুখানি পানি দিয়ে মানে গোশটাকে যাতে একটু গোশটা ডোবা পর্যন্ত পানিটা দিয়ে দিলাম। দিয়ে এবার হচ্ছে আমি প্রেশার কুকারে মুখটা আটকিয়ে সিটি দিয়ে দিব। 3টা সিটি দিয়েছি, তাতেই হয়ে গেছে, কারণ গোশটা আমি অনেকক্ষণ ধরে কষাইছি, আর কষাইলেই তো গোশটার স্বাদ বাড়ে, যার জন্য হচ্ছে বেশি আর লাগবে না। আর এরপরে আমি প্রেশার কুকার থেকে নামিয়ে তারপর হচ্ছে কড়াইতে ঢেলে একটু গরম মশলা দিয়েছি। গরম মশলা দিয়ে গোশটাকে আরেকটু হচ্ছে ঝোলটানো পর্যন্ত ওয়েট করেছি, তারপর হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতেছি। আসলে এই মোমেন্টে আমার ভিডিও করতে ভুলে গেছিলাম, যার জন্য আর এটা আর আপনাদের সাথে দেখানো হলো না। তো আপনাদেরকে বলে দিলাম যে এরপরে কি করেছি। আর এই যে দেখুন আমার গোশ রান্না কিন্তু হয়ে গেছে, তো অফ করে আপনাদের সাথে দেখাচ্ছি। আর কেমন লাগছে আমার গোশের কালারটা অবশ্যই আপনারা জানাবেন, আর কেমন হয়েছে রান্নাটা, আর এভাবে কারা কারা রান্না করেন তারাও অবশ্যই জানাবেন। আর এই মাংসটা কিন্তু অনেক অনেক স্বাদ হয়েছিল, আমার আম্মু তো বলেছে অনেক মজা হয়েছে, আমার আব্বুও তাই বলেছে। আর বাবা মা যখন বলে তখন আর কোনো কিছু লাগে না। আর এই গোশের ভিতর কিন্তু কলিজাও ছিল, আপনাদের সাথে সেটা আর শেয়ার করতে পারি নাই, কারণ কলিজা জিনিসটা আমার অনেক পছন্দ। আমার আব্বু সবসময় ছোটোবেলা থেকে আমার জন্য কলিজা কেনে, আমাকে দেখলেই আমার আব্বুর কলিজার কথা মনে পড়ে। সে 2 কেজি গোশ কিনলে আধা কেজি কলিজা কিনবেই আমার জন্য। তো বাবা মার এই ভালোবাসা যেন চিরদিন আমার সাথে থাকে, আপনারা সেটাই দোয়া করবেন। আর যারা যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখেছেন, আমাকে দোয়া ভালোবাসা দিয়ে মনে রাখবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।